এই যে দেখতে পাচ্ছেন অ্যাকুরিয়ামের ভেতরে মাছ, একটা রেড কালার আর একটা একটু ধূসর কালার, দুইটা রেড কালার। তো মাছগুলোর নাম কিন্তু আমি জানি না, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে এই মাছগুলোর নাম কি। আসলে খুবই ভালো লাগতেছে। যদি এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, মাছগুলোর অবস্থান দেখেন কত সুন্দর করে অ্যাকুরিয়ামের ভেতরে কি ভেসে বেড়াচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রেড কালার মাছগুলোকে দেখতে কিন্তু আরো সুন্দর লাগতেছে, কারণ কালারফুল তো, এই জন্য বেশ ভালো লাগতেছে। এই মাছগুলোর নাম কি অবশ্যই কিন্তু আপনি কমেন্ট করে জানাবেন যদি জেনে থাকেন।